বিগ ফ্যান ভাই,
Same here, big fan.
কি যে বলেন। হাসিন ভাই হচ্ছে কোডিং এর জগতে এমন একজন মেন্টর। আমি যখন ইউনিভার্সিটিতে পড়ি তখন আমি প্রথম হাসিন ভাইরে ফলো দিই ফেসবুকে। খুব শখ ছিল যে বড় হয়ে কোডার হব, কিন্তু ওইটার হওয়া হয়নি।
আর আর পিসি নিয়ে দেখতে হলে you know which channel I always visit.
আমার মনে হয় যে আমি যদি কোডিং করতাম তাইলে আর হাসিন ভাইয়ের সাথে আমার এইভাবে দেখা হইতো না, কারণ তার এত এত স্টুডেন্ট যে ওই স্টুডেন্টের ভিড়ে আমি হারায় যেতাম।
Same here ভাই, very honored.
কপাল ভালো যেগুলো বাদ দিয়ে হার্ডওয়্যারে আসছিলাম, that's why Hasin ভাই আজকে পাওয়া গেছে।
<laughs> Beautiful setup, I loved it.
হাসিন ভাই, thank you, thank you ভাই।
Really really beautiful setup.
আমরা আসলে একটা কোডিং monitor নিয়ে কথা বলবো।
ওকে,
বেনকিউ আমাদেরকে একটা monitor পাঠাইছে যেটা শুধুমাত্র প্রোগ্রামার কোডারদের জন্য স্পেসিফিক্যালি তারা বানাইছে।
আরে ইন্টারেস্টিং তো,
তো এখন আমাদের জানা দরকার যে is this actually any good.
চলেন দেখি।
চলেন দেখি। নানান সাইজ এবং শেপের monitor আমরা দেখে অভ্যস্ত, যেমন twenty one by nine ultra wide, তারপরে সবচেয়ে কমন হইতেছে সিক্সটিন বাই নাইন। আগেকার আমলের যে টেলিভিশনগুলো ছিল এগুলো ছিল থ্রি বাই ফোর, এইরকম বিভিন্ন সাইজের অ্যাসপেক্ট রেশিও। এবং দেখা যায় কিছু monitor আসে গেমারদের জন্য, কিছু monitor তৈরি করা হয় কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, আবার কারো কারো এটার মিক্স লাগে। কিন্তু আজকে আমরা যে monitor টা রিভিউ করতে চাইতেছি, বেনকিউর এই monitor টার aspect ratio three by two. এই অ্যাসপেক্ট রেশিওর কোনো monitor আমরা এর আগে দেখি নাই এবং এই monitor টা বানানো হয়েছে প্রোগ্রামারদের জন্য, শুধুমাত্র প্রোগ্রামারদের জন্য। BenQ R D two eight zero U এই monitor টা কমপ্লিটলি প্রোগ্রামার এবং কোডারদের ফোকাস করে বানানো হয়েছে। এখন কোডার বা প্রোগ্রামারদের জন্য এই monitor কি কাজে আসবে এটা নিয়ে আলোচনা হবে। এটা কি অটোমেটিক কোড হয়ে যাবে কোনো ইনস্ট্রাকশন ছাড়াই, মানে আপনি চিন্তা করবেন এমন কিছু কিনা। এনিওয়ে, বেনকিউর মতো ব্র্যান্ড আসলে এই টাইপের monitor নিয়ে কাজ করে, এক্সক্লুসিভ, যেগুলো নিয়ে অন্য নর্মাল কোম্পানির আসলে চিন্তাও করে না। এটা খুবই ছোট নিশ একটা মার্কেট এবং খুব ইন্টারেস্টিং একটা প্রোডাক্ট। এটা নিয়ে আজকে কথা হবে। বাংলাদেশে বেনকিউর এই অদ্ভুত monitor টা বাজারজাত করতেছে কম্পিউটার সলিউশন আইএনসি। এইটা আজকে আমরা টেস্ট করে দেখবো। আপনাদের সাথে আছে আমি অনন্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ।
বিরাশি হাজার টাকার এই মনিটরটা খুবই এক্সপেন্সিভ মনে হইতে পারে, বাট কোডারদের কাছে বিরাশি হাজার টাকা আসলে আটশো বিশ ডলারের মতো। সো প্রাইস তাদের কাছে ইস্যু না, ইস্যু হইতেছে ইউজেবিলিটি। যেমন কোডিং এর জন্য টার্গেট করে বানানো এই মনিটরটার কোনো কম্পিটিশনই নেই, অ্যাবসলিউটলি কেউ এই টাইপের কোনো মনিটর বানাই নেই। কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য মনিটর আছে, গেমারদের জন্য আছে, নর্মাল ভেজিটেবল পাবলিকদের জন্য আছে। What is this? চলেন দেখি, প্রথমে আনবক্স থেকে শুরু করা যাক। বক্সের উপরে বড় করে লেখা the best monitor for programming. Unbox করলেই বক্স কন্টেন্ট হিসেবে থাকছে বরাবর মতো কিছু পড়াশোনা কাগজপত্র, তারপর একটা U S B type B cable, H D M I cable, একটা type C cable, power cable, base plate ও স্ট্যান্ড, এবং সবার শেষে হচ্ছে প্যানেলটা। প্যানেলটা দেখে আপনি একটু টাসকি খাবেন, কারণ থ্রি বাই টু কোনো প্যানেল আপনারা সচরাচর দেখেন না। অ্যাসেম্বল করা খুব সহজ, টুললেস। প্রথমে স্ট্যান্ডকে নির্দিষ্ট জায়গায় প্লেসিং করতে হবে, দেন হাত দিয়ে বেস প্লেটটাকে স্ট্যান্ডের সাথে স্ক্রিন করে দিবেন, কাহিনী শেষ। বলছিলাম যে থ্রি বাই টু দেখে একটু অদ্ভুত লাগতে পারে। চলুন এইবার একটু ডিটেইলে আউটলুক এবং বিল্ড কোয়ালিটি ইন্সপেকশন করা যাক। ইউজুয়ালি মনিটরগুলোর বডি প্লাস্টিকের মেড হয়, বাট এইটার প্লাস্টিকের কোয়ালিটি যথেষ্ট স্ট্রং এবং কোয়ালিটি মনে হচ্ছে, কারণ দামটাও সেই রকম। ব্যাক সাইডে তাকালে প্রথমেই দেখবেন খাঁচকাটা খাঁচকাটা ডিজাইন, দেন উপরে দেখতে পারবেন বেনকিউ লেখা, মাঝখানে উঁচু গোল একটা ডিজাইন রয়েছে, গোল ডিজাইনটার চারপাশে এলইডি লাইট, এর মিডলে রাইট সাইডে আবার প্রোগ্রামিং সিরিজ লেখা রয়েছে, নিচে আইও পোর্ট রয়েছে। পোর্ট সেকশনে আমরা চলে এসেছি, এবার দেখা যাক পোর্ট কি রয়েছে। এইচডিএমআই টু পয়েন্ট জিরো একটা, display port one point four একটা, U S B three point two type B gen one five G B P S upstream data একটা, U S B three point two type C gen one five G B P S upstream ninety watt পর্যন্ত, U S B three point two type C gen one five G B P S downstream fifteen ওয়াটের আরেকটা। এছাড়াও নিচের দিকে বটম ফেসিং কিছু আইও রয়েছে, যার মধ্যে একটা three point five M M এর অডিও পোর্ট রয়েছে, তিনটা U S B three point two type A gen one five G B P S downstream port আছে এবং নিচে রাইট সাইডে পাওয়ার পোর্ট রয়েছে। একেবারে সাইডে নিচে কেনসিংটন লকও আছে। আর স্ট্যান্ডের পেছনে কেবল ম্যানেজমেন্টের জন্য চামড়ার একটা বেল্ট আছে। এইবার ফ্রন্ট সাইডে আসা যাক। তিন সাইডে মিনিমাল বেজেল, নিচে চিনে সেম ব্যাক সাইডে ডিজাইন রয়েছে অ্যান্ড মিডলে বেনকিউ লেখা, টাচ বার দেওয়া রয়েছে। টাচ বারটি ইউজ করে কুইক ওএসডি এর মতো কিছু অপশন কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও টাচ বারটির নিচে ওএসডি কন্ট্রোল করার জন্য জয়স্টিক আছে একটা আলাদা, পাওয়ার বাটন আর একটা সোর্স চেঞ্জ বাটন রয়েছে। মনিটরটা ওজন স্ট্যান্ড ছাড়া seven point five K G, stand সহ ten point four. Height tilt swivel, পাশাপাশি পোর্ট্রেট মোডে আপনি মনিটরটাকে বসাইতে পারবেন, অর্থাৎ কোডাররা যেরকম চায় আর কি। অনেকেই ডুয়াল মনিটর সেটআপে দেখা যায় একটা মেইন মনিটর থাকে, ডান পাশে একটা পোর্ট্রেট মোডে দিয়ে রাখে, ওইখানে কোড লেখে। তাইলে হয় কি একটা লম্বা স্ক্রিনের মধ্যে আপনি কোড বেসটা একসাথে দেখতে পারেন, যেটা কাজ করার সময় অনেক সুবিধা কোডারদের ক্ষেত্রে দেয়। দুনিয়া সব হিসাব নিকাশে পরে আসতেছি, সবার আগে চলেন একজন এক্সপার্ট, যিনি একজন কোডার এবং মেন্টর, বাংলাদেশের প্রথম সারির দিকের একজন, তার মতামত নিয়ে আসি। আমাদের সাথে রয়েছে আমাদের প্রিয় hasin hayder ভাই।
Wow, beautiful setup. বসলাম।
নাইস। তো এটাই না, this is the one.
এটা হচ্ছে BenQ P D two seven zero, আর এটা হচ্ছে একটা ট্রেডিশনাল ওলেড monitor, এটাও লেটেস্ট।
আচ্ছা,
তো এখন আপনি একটু আইডিয়া দেবেন যে actually is this any good. এখানে একটা টাচ বার আছে, এটা দিয়ে আপনি খুব কুইকলি, হ্যাঁ হ্যাঁ কোডিং মোডগুলো খুব কুইকলি সুইচ করা যায়।
বাহ, এখান থেকে কোডিং মোডে যাওয়া যায়। ওয়াও,
একটা ডার্ক থিম আছে, আমরা ডার্ক থিমেই থাকি because this is আমার মনে হয় more optimised for coding.
right, vibrant. হ্যাঁ, ভিএস কোডে আমি যেরকম কালার দেখি ভালোই আসছে, দারুণ। কালারটা অনেক সুন্দর, অনেক ভাইব্রান্ট, আর টেক্সট অনেক শার্প, সুন্দর। তো এটা বোধহয় সাতাশ ইঞ্চি আঠাশ ইঞ্চি monitor না?
আঠাশ ইঞ্চ এবং অ্যাসপেক্ট রেশিওটা হচ্ছে টু বাই থ্রি।
ইন্টারেস্টিং, খুবই আনইউজুয়াল একটা অ্যাসপেক্ট রেশিও। আচ্ছা, three three is to two হওয়াতে আমাদের একটা সুবিধা হবে ডেভেলপারদের, যে আমরা অ্যাটলিস্ট কিছু লাইন উপরে নিচে এক্সট্রা পাবো, উপরে নিচে কিছু লাইন এক্সট্রা পাবো।
আচ্ছা,
ভার্টিক্যাল ইয়া করা যাচ্ছে না?
ভার্টিক্যাল আসলে এই মনিটরটা ভার্টিক্যাল মোডে আসে না, আমরা এটাকে ভার্টিক্যাল করে নিছি এটা সেকেন্ডারি monitor হিসেবে দেখানোর জন্য, কারণ কালার ওয়াইজ এটা আসলে আপনি কন্টেন্ট ওয়াচিংয়ে খুব একটা আপনার ভালো লাগবে না,
ওকে, ও আচ্ছা আচ্ছা, হুম হুম। কিন্তু আমি আমার কাছে যেটা মনে হয়েছে, মানে ডিসপ্লেটা বা টেক্সট আমি যেরকম শার্প দেখতে পাচ্ছি, কালার যেরকম আমি ইয়া করতে পারছি, আমার কাছে মনে হচ্ছে যে বেশ কমফোর্টেবল ইউজের ব্যাপারে, রিডেবিলিটি অনেক বেটার, টেক্সট অনেক শার্প, ইন্টারেস্টিং।
রিডেবিলিটি অনেক বেটার। আমরা সেম জিনিসটা যদি একটু ওলেডে দেখি,
হ্যাঁ, এক মিনিট, আমি এটাকে ড্র্যাগ করি পাশে, রাইট, একটু ঝাপসা, এখানে বোধহয় মুড চেঞ্জ করা লাগবে।
মোড চেঞ্জ করেও আসলে ওলেডে টেক্সট রিডেবিলিটি একটা ইস্যু আছে না, ওলেডে টেক্সট রিডেবিলিটি নিয়ে প্রত্যেক নতুন যখন একটা আপডেট ভেরিয়েন্ট আসে তখনই ওরা একটা আপডেট দেয় যা, হ্যাঁ হ্যাঁ না না ওইটা আসবে না, ওইটা আসবে না।
এই ভিউটা পাবো না, না? হ্যাঁ, একদম শার্প পাওয়া যায় না, রাইট। হুম হুম হুম, একদম যে কড়কড়া ভিউ ওইটা আসবে না।
but content watching এর জন্য ওলেড ওয়ে সুপিরিয়র।
This is really interesting. আমার কাছে এই টাচ প্যানেলটা বেশ সুন্দর লাগছে, ইন্টারেস্টিং আইডিয়া,
তবে এটার মধ্যে খুব বেশি কাস্টমাইজেশন করা যায় না, শুধু মোডগুলোই আপনি চেঞ্জ করতে পারবেন।
শুধু কোডিং এর জন্যই।
হ্যাঁ, জয়স্টিক আছে, ওইটাতে আপনি মানে ফুল ওএসডি সেটিংসটা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা জয়স্টিক আছে দেখলাম, নাইস।
তো আমার টাচের মধ্যে আরও কিছু ফিচার অ্যাড করা যায়।
তবে ফিচার অ্যাড করা যায়, রাইট, আরেকটু কিছু ফিচার অ্যাড করতে পারলে হয়তো ভালো হতো। তবে আমার কাছে একটা জিনিস মনে হয়, এটা যদি শুধুমাত্র ডেভেলপারদেরকে ফোকাস করে করা হয়, তো তখন দেখেন ডেভেলপারদের কিন্তু আবার ইউটিউবে ভিডিও টিডিও এগুলো করা লাগে, বা ডিসপ্লেটা দেখালে ধরুন গেম ডেভেলপ করবে, এই রেশিওতে জিনিসপত্র আনবে, তখন একটু মনে হয় আনইউজুয়াল জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম সিক্সটিন is to nine হলে যেই সুবিধাটা পেতাম, থ্রি is to টুতে একটু থ্রি বাই টুতে,
আমার মনে হয় যদি এইটা আপনার শুধুমাত্র কোড লেখার জন্য একটা monitor হয় then it's ইন্টারেস্টিং জিনিস।
হ্যাঁ, তাহলে তাহলে এটা একটা ইন্টারেস্টিং জিনিস।
এবং is this actually any good, মানে আপনার কি কোডিং করতে এটা আপনি আলাদা কোনো এক্সট্রা কমফোর্ট ফিল করতেছেন কিনা?
আমি তো আজকেই ফার্স্ট দেখলাম, সো আমার কাছে ওভারঅল লুক ভালো মনে হচ্ছে, স্লিক, স্টাইলিশ, সেক্সি, সুন্দর। কিন্তু একটা অসুবিধা, আমি যদি আমার পার্সোনাল পার্সপেক্টিভ থেকে বলি, আমি আসলে এত বড় একটা monitor, আঠাশ ইঞ্চি monitor ভার্টিক্যাল মোডে ইউজ করতে খুব একটা বেশি কমফোর্টেবল ফিল করি না। তার কারণ হচ্ছে আমাকে বারবার মাথায় এরকম এরকম করা লাগে। সো হয়তো এই মুডে আমি একটু ভার্টিক্যাল, এই হরিজন্টাল মুডে হয়তো একটু কমফোর্টেবল ফিল করব।
আচ্ছা,
কিন্তু এটার সাথে আমাকে সবসময় একটা secondary monitor at least use করাই লাগবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
একটা সেকেন্ডারি monitor থাকা লাগবে, বাট স্টিল নাইস।
মানে এইটাই হবে আপনার সেকেন্ডারি monitor.
হুম আচ্ছা, রাইট।
প্রাইমারি হিসেবে আপনি এটা ওলেড নিতে পারেন যদি বাজেটের কোনো ইস্যু না থাকে।
আচ্ছা, বাজেট কি অনেক বেশি নাকি?
বাজেট একটু বেশি এবং বেনকিউ এটা আসলে খুব বেশি ইউনিট বাংলাদেশে আসতেছে না, that's why probably দাম একটু বেশি। তবে যদি এটা ওয়াইডলি পপুলার হয় বা বড় বড় কোডিং এজেন্সিগুলো যদি এটা এটা লার্জ কোয়ান্টিটিতে নেয়, তখন প্রাইসটা ডেফিনেটলি অনেক কমে আসবে।
হুম হুম
কারণ আমার জানা মতে এটা খুব অল্প কিছু মডেল আর কি, অল্প কয়েকটা আর কি ইউনিট দেশে আসছে।
ইন্টারেস্টিং। এনেছে টেস্ট টেস্ট ইউনিট হিসেবে।
হ্যাঁ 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 দেখার জন্য স্পেশালি ধরেন কোনো এক্সপার্ট ওপিনিয়ন ছাড়া আসলে তো বাংলাদেশে কেউ সাহসও করতে চায় না।
সুন্দর। True true.
তবে বেনকিউ তো সাহস করতেছে যে কয়েকটা আনছে এবং এরকম একটা লাইন আপ তারা তৈরি করতেছে, এটা একটু interesting.
This is very interesting, this is very interesting.
হয়তো নেক্সট ভ্যারিয়েন্টগুলো আরও ফিচারগুলো অ্যাড হবে, কালার আর একটু মানে ওভারঅল কালার গামুটটা আরও অনেক বেটার হইতে পারে, যাতে অনেকে এটাকে প্রাইমারি monitor হিসেবে ইউজ করতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
As a Primary monitor আপনি কন্টেন্ট ওয়াচিংয়ের জন্য you will definitely prefer a I P S panel or a OLED.
okay. True, entertainment monitor মানে আমার একটা আইপিএস অ্যাটলিস্ট ওলেড লাগবেই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কোডিং এর জন্য this is good. আর এটাতে কি ইয়া করা যায় নাকি কালার মোডে? আপনার অনেকগুলো মোড আছে বোধহয় না?
হ্যাঁ কালারের বেশ কিছু মোড আছে। সৌরভ, তুমি কালার মোডগুলো একটু দেখো, দেখো তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করা যায় কিনা।
ব্ল্যাক এন্ড হোয়াইট করা যায়? আচ্ছা, একটু দেখাবেন? এই পেপার তো খুব সাউন্ডস ইন্টারেস্টিং। আরে ইন্টারেস্টিং তো, নাইস।
এই ই পেপার মোড এবং ডার্ক মোড এগুলো বিল্ট ইন এই মনিটরে দেওয়া আছে। অন্য মনিটর হয়তো আপনি সফটওয়্যার টফটওয়্যার দিয়ে করতে পারবেন, কিন্তু এইটা একদম built In feature.
ট্রু ট্রু, এটা একদম built in feature. আর বেনকিউ আমি যতদূর শুনেছি যে ওরা I strain control করার জন্য অনেক অনেক এফোর্ট দেয়, এটা আমি শুনেছি।
হ্যাঁ, মানে এটা ওদের একদম primary feature.
This is very interesting. আমি এরকম প্রাইমারি ফিচার আগে monitor দেখি নাই যে একদম বিল্ট ইন সফটওয়্যার দিয়ে হয়, বাট ইন্টারেস্টিং।
হ্যাঁ, ধরেন যে আপনার বেনকিউর এন্ট্রি লেভেলের লাইন আপ থেকে শুরু করে একদম ওদের মানে হোল পোর্টফোলিওতে আই কেয়ার একটা বেসিক ফিচার যেটা সব মনিটররা এনশিওর করে।
হুম হুম
এবং আপনার টিইউভি নামে একটা কোম্পানি আছে যারা সার্টিফিকেশন দেয় আই কেয়ারের ব্যাপারে, ওদের সাথে ওরা একদম মানে শুরু থেকেই কাজ করতেছে।
ওকে,
ইভেন আপনার আমরা যত বছর ধরে চিনি, আপনার কত সাত আট বছর ধরে benq monitor বাংলাদেশে দেখি, এবং টানা এই সময়টা ধরে কিন্তু টিইউভি সার্টিফিকেশন দিয়েই ওরা monitor বাজারে আনতেছে।
হুম হুম দারুণ।
সো এই মনিটরগুলো থেকে শুরু করে সবগুলোই আছে।
না, this is very interesting. আর এই ফর্ম ফ্যাক্টরটাই এত সুন্দর, three is to two, weird একটা form factor, but nice, interesting. আমার কাছে মনে হয় ট্রাই করে দেখলে হয়তো ডেভেলপারদের কাছে যখন পৌঁছাবে, আরো কয়েকজন ডেভেলপার এটাকে ইউজ করা শুরু করবে, তারা তাদের এক্সপার্ট ওপিনিয়ন শেয়ার করা শুরু করবে।
হ্যাঁ,
I think দেন এটা মার্কেটিং করা বেনকিউর জন্য আরো ইজি হবে
একটু লম্বা সময় ধরে ইউজ করলে হয়তো আপনি আরো বেটার ওপিনিয়ন দিতে পারবেন।
হয়তো, হয়তো রাইট।
আচ্ছা, এইটাকে আমরা এই এইভাবে না রেখে আমরা হরাইজন্টাল মোডে নিয়ে যাই।
একটু হরিজন্টাল মোডে। এটার সাথে যে বিল্ট ইন স্ট্যান্ড আসে সেটা দিয়ে কি ভার্টিক্যাল করা সম্ভব?
না, সেটা দিয়ে ভার্টিক্যাল করা যায় না, এই মডেলটায় যায় না।
ওহো, what a বামার, ওইটা করতে পারলে ভালো হতো।
তবে এইটার আবার আরেকটা ভ্যারিয়েন্ট আছে যেটা দেশে আসে নাই, ওইটাই করা যায়। তো এটা হয়তো আপনার কথা মাথায় রাখছে যে ঘাড় যাতে বেশি উঁচু নিচু না করা লাগে।
রাইট, ঘাড় উঁচু নিচু করতে গেলে খুবই খুবই অসুবিধা।
ভাই এটা আসলে রিয়েল প্রবলেম, হ্যাঁ, কতবার ঘাড় উঁচু নিচু করা যায়।
রাইট, সেটাই। নাইস। হরাইজন্টাল মোডে এটা আমার কাছে আরো বেশি কমফোর্টেবল মনে হচ্ছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখন আমি বুঝতে পারতেছি যে আমার উপরে নিচে বেশ খানিকটা স্পেস আসছে না, আর এটাকে আমি বোধহয় স্লাইডও করতে পারবো, রাইট? উপর নিচে। ওয়াও, ইন্টারেস্টিং।
হ্যাঁ,
হ্যাঁ, এইবার কমফোর্টেবল মনে হচ্ছে। ভার্টিক্যাল মোডের চেয়ে আমার কাছে হরাইজন্টাল মোডে বেশি কমফোর্টেবল লাগতেছে। সুন্দর, এক্সেলেন্ট, অনেক ভাইব্রেন্ট কালার, আর ফোর কে হওয়াতে সুন্দর, একদম শার্প, এক্সেলেন্ট। না, সুন্দর একটা monitor. শুধুমাত্র যদি এখন অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে থাকে, I think I think ডেভেলপাররা এটা খুবই অ্যাপ্রিসিয়েট করবে এবং খুবই ভালোভাবে নিবে জিনিসটা। দারুণ, আমার কাছে পছন্দ হয়েছে। সুন্দর, আপনার কিবোর্ডটাও সুন্দর, টাইপ করে মজা পাওয়া যাচ্ছে।
Mechanical keyboard.
Interesting.
ভাই প্রাইমারি monitor আপনার এটা লাগবেই কন্টেন্ট দেখার জন্য।
ট্রু ট্রু।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
আর ডেভেলপার আসলে সবাই দুই তিনটা monitor ইউজ করে, দুইটা monitor তো সবাই ইউজ করে।
এখন সেকেন্ডারি monitor হিসেবে এই মনিটরটা আপনি কত দাম হইলে নেবেন? ফোর কে
ফিফটি থেকে সিক্সটি হলে আমার কাছে মনে হয় অ্যাফোর্ডেবল হবে।
ফিফটি থেকে সিক্সটি হলে।
সিক্সটি হলে আমার জন্য, আমি মনে করি অন্য ডেভেলপাররাও খুব কুইকলি নেবে, কারণ এই বাজেটটা সবাই স্পেন্ড করার জন্য রেডি থাকে সিক্সটি পর্যন্ত, সিক্সটি সিক্সটি ফোর কে মনিটরের জন্য।
আর যদি কোনো বাজেট না থাকে, মানে ধরেন আপনার বাজেটের কোনো ইস্যুই নেই, you have unlimited budget, সেই ক্ষেত্রে না, not like me, will you pick it for your team, for your office?
okay, like জামান ভাই maybe, but আমি যদি পার্সোনাল একদম ওপিনিয়ন দিই তাহলে আমি আসলে খুব আলট্রা ওয়াইড মনিটরে কাজ করতে কমফোর্ট ফিল করি, কারণ আমি এখানে একপাশে এডিটর রাখি, একপাশে আমার আউটপুট থাকে। সো আমি পার্সোনালি আলট্রা ওয়াইড monitor পাশাপাশি একটা ছোট ভার্টিক্যাল মনিটরে কমফোর্ট ফিল করি। এই মনিটরটা দেখে আমার কাছে যেটা মনে হয়েছে যে ফর্ম ফ্যাক্টরটা যদি ইন্টারেস্টিং, সো বাজেট ইস্যু না হলে probably I am definitely going to keep one on my desk.
এজেন্সির জন্য,
এজেন্সির বসদের জন্য ভালো, রাইট?
বসদের জন্য ভালো Pricing এর কারণে।
বসদের টেবিল আসলেই সবাই দেখতে পাবো, wow, where did you get it?
তার মানে জুনিয়র ডেভেলপারদের কোনো দাম নাই,
জুনিয়র ডেভেলপারদেরকে আলট্রা ওয়াইড monitor দিলে they will be more happier.
Content দেখতে তারা বেশি পছন্দ করে কোড করার থেকে।
Right right রাইট রাইট মনিটরটা আমার পছন্দ হয়েছে, পাশাপাশি এই উপরে নিচে সাইজ।
হাসিম ভাই, I strain নিয়ে একটু বলবেন, আপনি তো দীর্ঘ সময় স্ক্রিনে কাটান।
হ্যাঁ, আমরা কন্টিনিউয়াসলি অনেকক্ষণ ধরে কাজ করি, সো এটা একটা বড় ইস্যু। আমি শুনছি যে বেনকিউ নাকি অলরেডি মানে আই স্ট্রেনের উপরে এফোর্ট দেয়, এটা আমি দেখেছি বিভিন্ন আর্টিকেলেই।
হুম,
তো এরকম monitor কালারটা সুদিং চোখের জন্য, যদি এখানে অনেক আলো আছে, সো এভাবে বোঝা সম্ভব না। দশ ঘন্টা ধরে কাজ করলে বা বারো ঘন্টা ধরে কাজ করলে তখন বোঝা যাবে যে আলটিমেটলি চোখের উপর কোনো রকমের স্ট্রেস ফেলছে কিনা। বাট আমার কাছে মনে হচ্ছে যে it will be friendly. আর আর একটু আগে শুনলাম যে ই পেপার মুড আছে একটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যেটা আমরা ওই ভার্টিক্যাল মুডে যেটা দেখলাম, ওইটা একটা ইন্টারেস্টিং জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি এটা আগে কখনো দেখি নাই অন্য মনিটরে।
ই পেপার কি I স্ট্রেন কম করে?
অবশ্যই অবশ্যই চোখের জন্য এটা ইয়া করবে। রাতের বেলা আপনি যখন কাজ করবেন বা অনেকক্ষণ ধরে যখন কাজ করবেন তখন প্রবাবলি আপনার ইয়া লাগবে।
হুম
বাট ডেভেলপাররা যখন ওয়েব ডেভেলপমেন্ট কাজ করে বা গেম ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে, তাদেরকে কন্টিনিউসলি কিন্তু আউটপুটে কালার দেখতে হয়। সো ই পেপার ওই দিক দিয়ে কতটা ফ্রেন্ডলি বা ইউজফুল হবে I don't know, but আপনি যদি শুধু আইডি রাখেন এই পাশে কোড এডিটর এবং কোড করেন, তাহলে I think it's fine.
ধরেন যদি আপনার আর একটা এক্সট্রা monitor থাকে দেন it's okay.
Exactly, আমি তখন আউটপুটটা আমার monitor না, আর দুইটা monitor সবার ডেস্কে এখন থাকেই ডেভেলপারদের, একটা monitor আসলে হয় না, এক পাশে কোড এডিটর থাকে।
হ্যাঁ থাকি ডেভেলপার এটা লাগে, এই কারণেই monitor মার্কেটটা বুম করতেছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
আগে একটা monitor সবাই নিত, এখন দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা মনিটরও দেখছি।
এখন দুইটা থাকেই, তিনটা থাকেই, রাইট, তাই না? ওয়াও, আমি মোটামুটি তিনটা থাকেই আমার সাথে, ছোট ছোট, এই যে ল্যাপটপের একটা ডিসপ্লে, এই পাশে একটা ডিসপ্লে আর একটা আলট্রাওয়াইড monitor তো থাকেই এরকম।
হ্যাঁ, ছয়টা মনিটরও।
Thank you,
দেখা যাক BenQ Hasin ভাইকে একটা monitor যদি দিয়ে দেয়, আমরা বলবো রে, দিলে খুব ভালো হয়।
ah Thank you Jaman ভাই আমাকে ইনভাইট করার জন্য। I really like this monitor, মানে ইন্টারেস্টিং, একদম লাইক করছি এটা বলাটা ভুল হবে, আরো ইউজ টিউজ করলে বোঝা যাবে, বাট ওভারঅল ফার্স্ট ইমপ্রেশন হিসেবে I am impressed, surprise, impressed. এরকম monitor আমি আগে কখনো দেখি নাই।
Thank you Hasin ভাই for being with us.
Thank you Jaman ভাই, thank you Jaman ভাই, nice, I really enjoyed this session.
Display specification যদি আমরা দেখি, একটা টোয়েন্টি এইট পয়েন্ট টু ইঞ্চের thirty eight forty by twenty five sixty pixel four K sixty hertz I P S panel. Viewing angle হচ্ছে one seventy eight degree, aspect ratio typical প্যানেলগুলো থেকে আলাদা, এটা আগেই বলছি থ্রি বাই টু। এরকম চ্যাপ্টা শেপের একটা monitor বানানোর একটাই কারণ থাকতে পারে যে আপনার কোডের লাইন যদি বেশি লম্বা হয় ওইটাও আপনি দেখতে পারবেন। স্ট্যাটিক কন্ট্রাস্ট হচ্ছে বারোশো বাই ওয়ান, এইট বিটের প্যানেল ব্যবহার করা হয়েছে। এর সাথে আবার এফআরসি আছে, so eight bit plus F R C মানে টেন বিট পাবেন। যদিও এই প্যানেলটা থার্টি বিট পর্যন্ত কালার রিপ্রোডিউস করতে পারে। এতক্ষণ প্যানেল নিয়ে অনেক কথা বলা হয়েছে। প্যানেল ম্যানুফ্যাকচারার হচ্ছে বিওই গ্রুপ। বিওই ওয়ার্ল্ডের টপ পাঁচটা প্যানেল ম্যানুফ্যাকচারারের মধ্যে রয়েছে এবং চায়নার ম্যানুফ্যাকচারারদের মধ্যে নাম্বার ওয়ান। বিওই নিয়ে আসলে কিছু কথা বলা দরকার, কারণ এই মুহূর্তে বিওই প্যানেল ছাড়া আসলে কারোই monitor নেওয়া উচিত না। এর বাইরে এইচকেসি আছে, এলজি টেলজি তো আছেই, বাট আমাদের পপুলার যে মডেলগুলো আছে মনিটরে, এগুলোর মধ্যে বিওই হেভিলি ইউজড হইতেছে এবং বিওইর অল্টারনেটিভ যে প্যানেলগুলো আছে ওইগুলো আপ টু the mark না। বিওইর হিস্ট্রি সম্পর্কে যদি আমরা একটু আলোচনা করতে চাই, প্রথমে এটা উনিশশো তিরানব্বই সালে বেইজিং এ প্রতিষ্ঠিত হয়। Beijing Oriental Electronics Group Company Limited নামে পরিচিত ছিল। প্রতিষ্ঠাতা ওয়াং ডং শেং একটা স্ট্রাগলিং সরকারি ভ্যাকুয়াম টিউব কারখানা অ্যাকুয়ার করে এটা শুরু করেন। প্রাথমিক পর্যায়ে ইলেকট্রনিক্স এবং সেমিকন্ডাক্টরের ওনার ফোকাস ছিল, কিন্তু দুই হাজার সালের পর থেকে উনি প্যানেলে ফোকাসড হন। দুই হাজার তিনে হিউন্দাই ডিসপ্লে টিএফটি এলসিডি ব্যবসা অ্যাকোয়ার করার মাধ্যমে ডিসপ্লে শিল্পে বেশ ভালোভাবে বিওই চলে আসে। দুই হাজার সতেরোতে বিশ্বের বৃহত্তম এলসিডি প্যানেল সরবরাহকারী হয়ে ওঠে বিওই। দুই হাজার উনিশে ফ্লেক্সিবল ওলেড ডিসপ্লে উৎপাদন শুরু করে তারা এবং মেজর স্মার্টফোন ব্র্যান্ডের সাপ্লাই করা শুরু করে। যাই হোক, এবার অ্যাকচুয়াল মডেল নাম্বারটা বলি প্যানেলের, সেটা হচ্ছে M V two eight two C V B dash N ten. Backlight হচ্ছে ডাব্লিউ এলইডি, পিক্সেলের ফরম্যাট হচ্ছে আর জিবি ভার্টিক্যাল স্ট্রাইপ এবং পিক্সেল ডেন্সিটি হচ্ছে one sixty three P P I, pixel pitch zero point one five five. BenQ claim করতেছে এই প্যানেলটা hundred percent S R G B, ninety five percent D C I P three, এছাড়াও brightness three fifty C D R, peak brightness four hundred C D R claim করতেছে। এইচডিআর টেন এবং ডিসপ্লে এইচডিআর ফোর হান্ড্রেড রয়েছে। রেসপন্স টাইম হচ্ছে ফাইভ এম এস। এছাড়াও ডিসপ্লেতে কোটিং রয়েছে এন্টি গ্লেয়ারের, haze twenty five percent, hard coating three H. Extra feature আছে A M A, advanced motion acceleration, brightness intelligence gen two, coding hotkey, colour weakness mode, daisy chaining, display pilot two app, যার মধ্যে shortcut, desktop partition, application mode, software dimming, circadian mode এইসব রয়েছে। E paper, eye care, eye reminder, flicker free, K V M switch, low blue light plus, moon halo, night hours protection, দুনিয়ার সব ফিচার দিয়ে ভর্তি। এরপরে আবার সার্টিফিকেশন আছে। বড় বড় ব্র্যান্ডগুলো সার্টিফিকেশন পিছনে এত টাকা খরচ করে শুধুমাত্র কমপ্লায়েন্স মেনটেন করার জন্য, এবং এই কমপ্লায়েন্সগুলোর কারণে এই ব্র্যান্ডগুলোর প্রোডাক্টের দাম সবসময়ই দেশীয় ব্র্যান্ড থেকে একটু বেশি। Energy Star eight point zero, E P E A T bronze, iSafe certified two point zero, eye comfort two point zero, T C O certification nine point zero, T U V Rheinland flicker free certification, T U V Rheinland low blue light certification, hardware solution দেওয়া আছে। এইসব সার্টিফিকেশন থাকলে কি হয়, ইউরোপ আমেরিকার মার্কেটে এইসব প্রোডাক্ট সেল করা যায়। এর মধ্যে বেশ কিছু সার্টিফিকেশন আছে যেগুলো ছাড়া আপনি কয়েকটা কান্ট্রিতে প্রোডাক্ট বেচতেই পারবেন না। ওএসডি সেটিং অন করলে আমরা ক্লিন একটা ইউআই দেখতে পাই, যার মধ্যে ইম্পর্টেন্ট কিছু ফিচার আছে, যেমন input, coding booster, eye care, colour mode, audio, custom system. এছাড়াও coding booster mode function bar, moon halo, M S T, K V M switch, eco privacy অপশনগুলো এখানেই পাবেন। Eye care mode, night hours protection, low blue light plus, B I gen two সবকিছু এখানে চেঞ্জ করা যায়। কালার উইকনেস, I রিমাইন্ডারের মতো অপশনও রয়েছে। কালার মোডে রয়েছে আটটা প্রিসেট, যেমন ধরেন coding dark theme, coding light theme, M book, cinema, H D R, e paper, S R G B user. এছাড়াও সামনের দিকে টাচ বার দেওয়া রয়েছে, যার মাধ্যমে কিছু কুইক কি সেট করে নেওয়া যায়, যেমন coding dark theme, coding light theme, এগুলো আপনারা ইউজ করতে পারবেন। টাচ বারটি দিয়ে সবগুলো অপশন কন্ট্রোল করা যাবে না, শুধু তিনটা থিম অপশনই কন্ট্রোল করা পসিবল। আর বাকি অপশনগুলো কন্ট্রোল করার জন্য জয়স্টিক ব্যবহার করতে হবে।
এইবার কালার অ্যাকুরেসি টেস্ট নিয়ে কথা বলা যাক। এসআরজিবি মোডের টেস্ট রেজাল্ট হিসেবে আমরা পেয়েছি eighty five point one percent Adobe R G B, eighty seven point seven percent D C I P three, ninety seven percent S R G B, which is pretty good but not the best, R ninety two point six percent হচ্ছে N T S C, which is pretty good. কালারগুলো বেশ বুস্টেড মনে হবে। এসআরজিবি ডেল্টা ই ভ্যালু ছিল ফোর পয়েন্ট থ্রি, যেটা বেশ হাই। রেক সেভেন ও নাইন মোডে আমরা ডেল্টা ই পেয়েছি ফোর পয়েন্ট ফোর ওয়ান। অর্থাৎ কালার অ্যাকুরেসি বা কালার অ্যাকুরেট কাজের জন্য এটা মোটেও কাজের না। তবে নাম্বারগুলো যেহেতু টেস্টে অনেক হাই পেয়েছি, that means ভালোই বুস্টেড কালার পাওয়া যাবে। কন্টেন্ট ওয়াচিং খুব খারাপ হবে, এমনটাও বলা যাচ্ছে না।
তাইলে বলতে পারেন এই প্যানেলটা শুধুমাত্র কোডিং যদি আপনার ফোকাস হয়, তাইলে কালার যদি আপনার খুব একটা প্যারানো হয় then it's okay, but colour অ্যাকুরেসির দিক থেকে আমরা এখানে যথেষ্ট গ্যাপ দেখতে পাচ্ছি। ব্যাকলাইট ব্লিড টেস্ট আমরা করছি, কোনো প্রকার ব্লিড বা গ্লো পাই নাই। এই প্রাইস রেঞ্জে আসলে এইসব গ্লো বা ব্লিড অ্যাকসেপ্টেবলও না। ব্রাইটনেস টেস্টের জন্য C six H D R five thousand আমরা ইউজ করছিলাম। এইচডিআর মোডে ব্রাইটনেস আমরা পাইছি হাইয়েস্ট হাইলাইটসগুলায় three thirty one point zero two C D R, non H D R মোডে থ্রি ফর্টির মতো। প্রোজ এবং কনস নিয়ে যদি বলি, থ্রি পয়েন্ট টু অ্যাসপেক্ট রেশিওতে প্রোগ্রামারদের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে, যা কোডিংয়ে একটু বা ডকুমেন্ট এডিটিংয়ে কিছুটা বেনিফিট দেয়। এটি সাধারণ সিক্সটিন বাই নাইন মনিটরের চেয়ে বেশি ভার্টিক্যাল স্পেস অফার করে, যা প্রোডাক্টিভিটি বাড়ায়। রেজলিউশন ফোর কে হওয়ার কারণে আপনি একদম ক্রিস্টাল ক্লিয়ার শার্প টেক্সট দিতে পারবেন, যেটা কোডিংয়ে এবং ডিটেল ওরিয়েন্টেড কাজের জন্য খুবই ইউজফুল। কোডিং ফ্রেন্ডলি কিছু ফিচার আছে, যেমন ডার্ক থিম, লাইট থিম দ্রুত সুইচ করা যায়, ই পেপার মোড যা চোখের জন্য আরামদায়ক, দীর্ঘ সময় কোডিং করার সময় চোখের ফ্যাটিগ কমায়, ডেজি চেইনিং এর সুবিধা আছে, আপনি একাধিক monitor কানেক্ট করতে পারবেন, আই কেয়ার আছে, লো ব্লু লাইট প্লাস ফিচারগুলা নীল আলো কমায়, যেটা চোখের জন্য আরামদায়ক, এবং ফ্লিকার ফ্রি টেকনোলজি তো আছেই। বিল্ড কোয়ালিটি এবং ডিজাইনের দিক থেকে খুবই সলিড এবং স্ট্যান্ডে কেবল ম্যানেজমেন্টের জন্য একটা চামড়ার বেল্ট দেওয়া আছে, যা বেশ ইউনিক। এইচডিআর টেন এবং display H D R four hundred support আছে, যা এইচডিআর কন্টেন্ট দেখার জন্য একটা ভালো সাপোর্ট। তো এটা কন্টেন্ট কনজাম্পশনের জন্য এই মনিটরটা না, সো এটা বলে লাভ নাই। পোর্ট সিলেকশন প্রচুর পরিমাণে পোর্টস আছে, ইউএসবি সি দিয়ে আপনি নাইনটি ওয়াট পর্যন্ত পাওয়ার ডেলিভারি পাবেন, H D M I two point zero port point four আছে, একাধিক ইউএসবি ডাউনস্ট্রিম পোর্টও আছে। কনস যদি বলি, কনসের দিক থেকে বলতে গেলে এটা এমনই একটা নিশ প্রোডাক্ট, এটার কনসের কোনো অভাবই নেই। কিন্তু কনসের কথা বলে আসলে নিশ প্রোডাক্টকে জাজ করা যায় না। প্রথমত এটার প্রাইস, প্রাইস অনেক বেশি, কিন্তু কোডারদের জন্য বানানো হয়েছে, কোডারদের কাছে অনেক টাকা আছে, সো তারা এটা কিনলেই কিনতে পারে, কোনো ইস্যুই তাদের জন্য না। সো এইটারে কনস বলা যাচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে অ্যাসপেক্ট রেশিও এবং কালার অ্যাকুরেসি, এই দুইটাই ডিফারেন্ট ক্যাটাগরির মানুষের জন্য দরকার। যারা কোডিং করেন নিয়মিত, যারা প্রোগ্রামিং করে বেঁচে থাকেন, তারাই ভালো বলতে পারবেন যে এই অ্যাসপেক্ট রেশিও তাদের জন্য কতটুকু ইউজফুল। জেনুইন ফিডব্যাক যদি কিছু দিতে হয় তাহলে টাচ বার ফাংশনালিটি, এইখানে আরও কিছু ফিচার হয়তো অ্যাড করা যাইতো, যেহেতু এরা টাচ বার দিছে, তাইলে হয়তো এটা নেক্সট ভ্যারিয়েন্টে এই ধরনের আরও এক্সট্রা কিছু টাচ বার ফিচার আসতে পারে। এখন কথা হচ্ছে এই monitor কে বা কারা কিনবেন? যারা একমাত্র প্রোগ্রামার এবং কোডার, তারা বাদে বাকিরা কেউ এই monitor কনসিডারই করবেন না, এটা আপনাদের জিনিসই না। এখন প্রোগ্রামার এবং কোডারদের মধ্যে আসেন, কারা এটা নেবেন? যাদের একটা প্রাইমারি monitor আছে, যেখানে আপনি কন্টেন্ট ওয়াচিং থেকে শুরু করে বেসিক কর্ম, গেমিং এগুলো নিয়মিত করতে পারেন, ব্রাউজিং টাউজিং এর জন্য ওকে। এর বাইরে শুধু কোড করার জন্য, কোড লেখার জন্য আপনার একটা এক্সট্রা সেকেন্ডারি monitor দরকার, তারা এটাকে বিবেচনা করতে পারেন। স্পেশালি যারা একদমই প্রো কোডার আছেন তাদের জন্য এটা একটা ভালো অপশন হইতে পারে, কারণ তারাই বুঝবেন যে এই মনিটরের আসল কদর কি। তবে ডেফিনেটলি আমার মনে হয় না এটা প্রাইমারি monitor হবে, এটা সেকেন্ডারি কোডিং monitor হিসেবে ইউজ হতে পারে এবং প্রবাবলি এই নিশ মার্কেটে এই মনিটরটা বেশ ভালোই পপুলারিটি পাবে। দেখে ভালো লাগতেছে যে বেনকুর মতো ব্র্যান্ড এরকম আলাদা আলাদা প্রফেশনালদের জন্য আলাদা আলাদা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। বেনকিউর ভাইয়েরা আরও কিছু monitor পাঠিয়ে দিন।